হাই গাইজ, আসসালামু আলাইকুম। তো বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে বিকাল থেকে। তো চলেন এ পর্যায়ে দেখেন বাইরে প্রচণ্ড বৃষ্টি, প্রায় আষাঢ় মাসে যেরকম বৃষ্টি হয় ওরকম বৃষ্টি চলতেছে বাইরে। তো এই বৃষ্টির ভিতরে যদি ভাজা পোড়া কিছু খাওয়া যায় তাহলে ভালো হয়, তাই না? তাহলে দেখেন মানে বৃষ্টিটা প্রচুর পরিমাণ হইতেছে আর বাতাস বইতেছে। যেভাবে বাতাস আর বৃষ্টি বইতেছে মনে হয় কি আমাদের সেই আষাঢ় মাসে ফিরে আসছি এই নভেম্বর এক তারিখে। তো এইভাবে নভেম্বর এক তারিখে যে বৃষ্টি হইতেছে, আষাঢ় মাসের মতো বাতাস আর বৃষ্টি প্রচণ্ড আকাশে ডাকতেছে আর মানে বৃষ্টি হইতেছে, ঘন বৃষ্টি যেটা বলে আর কি, লাগাতার ধরে তিন চার ঘন্টা। তো এবার যাই চলেন আমরা মুড়ি ভাজি। তো এরপর যে আমরা মুড়ি ভাজা খাবো আজকে, বৃষ্টি পড়তেছে এর জন্য মুড়ি ভাজার সাথে আছে রং চা, রং চা বানাবো। তো চলেন মুড়ি ভাজার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এগুলো মানে পরিমাণ মতো নিলেই হবে। পরিমাণ মতো নেওয়ার পরে একটা পাত্রে চলেন এই যে মুড়ি অনেকগুলা, যখন জানালা থেকে দেখা যায় পাকে ঘরে যে বৃষ্টি পড়তেছে প্রচুর। তো এরপর যে আমি দেবো একটা কড়াই, তো কড়াইতে দিয়েছি খাঁটি সরিষার তেল পরিমাণ মতো, মানে তো যেহেতু মুড়ি ভাজবো তেলটি পরিমাণ বেশি দিতে হবে। তো তেল দেওয়ার পর যখন গরম হবে তখন দেবো কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন কুচি যেটা কুচিয়ে রাখছিলাম ওইটা দিয়ে দেবো ভিতরে। এটা ভিতরে দিয়ে দেবো। ভিতরে দেওয়ার পর এটা ভালো করে ভাজবো। যখন এটা লালচে লালচে হয়ে যাবে, এই যে দেখেন কত সুন্দর মানে কালারটা আসছে। তো এর মধ্যে ভাজার জন্য দেবো অল্প পরিমাণ লবণ, যাতে পেঁয়াজটা লালচে হয়ে আসে, বাদামি কালার হলে ভালো হবে। তো যখন এটা মানে বাদামি কালার হয়ে আসবে, এই যে দেখেন কত সুন্দর মানে বাদামি কালার আর সরিষার তেলের ঝাঁঝ ও ফ্লেভারটা এত সুন্দর। তো এ পর্যায়ে চলেন মুড়ি, যখন মানে পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো মুড়ি। ভাজা হয়ে গেল। এই যে দেখছেন কত সুন্দর বাদামি কালার হয়েছে। এই যে পেঁয়াজটা মানে বাদামি কালার হলে যখন মানে মুড়ির সাথে একসাথে হয়ে যাবে তখন ভালোই লাগবে। এই যে মুড়ি পরিমাণ মতো মুড়ি দিয়ে দেবো। মুড়ি দেওয়ার পর এই যে দেখেন মুড়ি কত সুন্দর কালারটা হয়েছে। সরিষার তেল দেওয়াতে মুড়িটা হলুদ হলুদ একটা কালার হইতেছে, যে অল্প আছে মুড়িটা ভাজতে হবে যাতে মুড়িটা পুড়ে না যায়, কারণ মুড়ি শুকনো জিনিস তো পুড়ে যেতে পারে। তো চুলার জালটা মিডিয়াম রেখে তারপরে মুড়িটা ভাজতে হবে ভালো করে। তো মুড়িটা ভাজা হয়ে গেলে এই যে দেখেন কত সুন্দর মানে এভাবে লাড়াচাড়া করলে আস্তে আস্তে মুড়িটা যত মানে তাপ চুলার কম থাকবে ততই মুড়িটা টাটকা হবে। তো ভাজা হয়ে গেলে এখন মানে মুড়িটা খাওয়া যায়। তো দেখেন কত সুন্দর হয়েছে ভাজা, দেখছেন মানে মনে হয় কি চানাচুর দেওয়া এরকম, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর, খাইতে অনেক মজা। তো মুড়ি খাওয়ার জন্য লাগবে রং চা। যেহেতু বৃষ্টি পড়তেছে, হালকা ঠান্ডা ওয়েদার, তাই রং চার জন্য চলুন এখানে আমি দিয়েছি রং চার পানি, মানে পানি তার ভিতরে চিনি দিয়েছি, দুই টুকরো দারুচিনি, আদা আদা থেতো করে আর চিনি, এগুলো দিয়ে দশ মিনিটের মতো পানিটা ভালো করে ফুটিয়ে নেব। যখন আদা আর দারুচিনির ফ্লেভারটা পানিতে মিশে যাবে, এই যে দেখছেন, তার মধ্যে দিয়ে দেবো রং চা, মানে পাতায়, চায়ের পাতি। পাতি দেওয়ার পরে এই যে মুড়ি আর চা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রং চা মুড়ি ভাজা, উফ সেই স্বাদ। <laughs> দেখছেন কত সুন্দর।
তো যতটুকু মনে পাচ্ছি ঘরের সবাই একসাথে মানে বিকালবেলা ঠান্ডা ওয়েদারে রং চা আর মুড়ি আসলেই অনেক মজা, তাই না? সবাই যদি বিকালে এক জায়গায় বসে চা নাস্তা খাওয়া যায় তাহলে ভালোই লাগে।